গানটোৰ কথাখিনি অলপ মন কৰিব এতিয়া এইখিনিকে অসমীয়াত কৈছোঁ মই যদি তোমাক স্বৰ্গত দেখোঁ তুমি মোৰ নামটো ক'ব পাৰিবানে মই যদি তোমাক স্বৰ্গত দেখোঁ সকলোৱে একেই থাকিবনে এৰিক ক্লিপটন আৰু উইল জেনিংছৰ লিখা টিয়াৰ্চ ইন হেভেন গীতটোৱেই ছিংগাপুৰত শেষবাৰৰ বাবে গাইছিল জুবিন গাৰ্গে মৃত্যুৰ আগদিনা স্বৰ্গত দেখা হোৱাৰ কথা থকা গীত গাইছিল জুবিন গাৰ্গে এৰিক ক্লিপটনে চাৰিবছৰীয়া পুত্ৰৰ মৃত্যুৰ পিছত এই গীত লিখিছিল কথা লিখিছিল আৰু জুবিন গাৰ্গে গোৱা এই গীতটো কাকতলীয়ভাৱে মিলি গৈছে নেকি জুবিন গার্গর নিজের প্রেক্ষাপটত কাকতলীয় যদিও গীতটুয়ে কোনো সংকেত আছিল নেকি জুবিন গার্গর বাবে আর এরিক ক্লিপ্টনের গীতটির শেষত কি আছে জানে বিয়ন্ড দ্য ডোর দিয়ার ইজ পিস আই এম দুৱাৰৰ দ্বারর সিপারে শান্তি আছে মই নিশ্চিত এন আই নো দেয়ার উইল বি নো টিয়ার্স ইন হেভেন আর মই জানো স্বর্গত আর কোনো চকুলো না থাকে স্বর্গত জুবিনদা কুশলে থাকুক জুবিন দা স্বর্গত থাকিও আমাৰ মাজত থাকক অমৰ হোক জুবিন্দা